গতকাল ইনভিটেশন ছিল বলে খাওয়া হয়নি। হয় না কিছু কিছু মানুষ এত ভালোবাসে, এবং শুধু পাঠালেই যে ভালোবাসে এটার জন্য বলছি না, যে আমি কেন পাঠাবো, কেন খাবার পাঠাবো দুদিন ছাড়া ছাড়া, বা কেন কিছু দেবো, তো মানে আমি কিছু করতে পারি না, তো তারা করছে। সেগুলো মনে হয় যেন মানে সত্যি ভালোবাসলে বোধহয় মনে করে পাঠানো যে ও এটা খেতে ভালোবাসে, ও চাইনিজ খেতে ভালোবাসে। যে পাঠায়, বলেছিলাম শঙ্কর ফ্রাইয়ের থেকে জানি কর, সেই দিদি আবারও পাঠিয়েছে। আমি যেহেতু চাইনিজ খেতে খুব ভালোবাসি, প্রত্যেকটা জিনিসই খুব ভালোবাসি, তার মধ্যে চাইনিজও খুব ভালোবাসি। তো আমাদের এখানে ডেভ বলে একটা জায়গা আছে, তো ডেভের থেকে চাইনিজ খাবার পাঠিয়েছে। অ্যান্ড গতকাল রাত্রে পাঠিয়েছে। গতকাল অ্যাকচুয়ালি আমার যেহেতু ইনভিটেশন ছিল বলে আমি খেতে পারিনি, বাট আজকে সেটা জমিয়ে খাবো। অ্যান্ড কী পাঠিয়েছে সেটাকে দেখাবো। আর গতকাল ব্লগও করতে পারিনি কারণ এতটাই তাড়াহুড়ো ছিল যাওয়ার সময়। তো ওয়েট করো। এই হলো, আমি কিন্তু নিজেও দেখিনি এখনো খুলে, মানে জাস্ট ব্লগে ওপেন করবো বলে দেন আমি আগে থেকে খুলে দেখি না, টাইমও পাইনি যদিও। এই হলো ওয়াও চিলি চিকেন ডান। আর এটা কি রাইস না নুডলস? এটাই হলো ওকে রাইস। খুব সুন্দর আমার আজকে লাঞ্চ হয়ে যাবে অ্যান্ড জমিয়ে খেতে পারবো। তো কি বলবো আমি জানি না, মানে এই এই যে ভালোবাসাগুলো, যদিও আবারও বলছি পাঠালেই যে ভালোবাসে বেশি এরকম না, কিন্তু ওই যে হয় না যে একটা মানুষ যেটা ভালোবাসে সেটা মনে করে, মানে ব্লাড রিলেটেড না হয়েও তার কথা মাথায় রেখে তাকে মনে করে যে না ও এটা ভালোবাসে, ও এটা খেতে ভালোবাসে, ও এটা পড়তে পছন্দ করে, ও এটাতে ভালোবাসে, তো সেইগুলো করে বা সেগুলো পাঠায়। সো এটা সত্যিই ভালোবাসা। আর তোমরা প্রত্যেকে এত ভালোবাসা দাও যে আমি মাঝে মাঝে মনে হয় যে আমি এত এই ভালোবাসাগুলোর যোগ্য কিনা, বাট ভগবানের কৃপাতে সবটা। তো চলো টাটা।